Hey, what's up guys, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমি এই মুহূর্তে আছি আমাদের যে ক্ষেতটা আছে, এটা কিন্তু ধান ক্ষেত। সাধারণত আমি ধান ক্ষেতে বললাম কী জন্য, আসলে এটা ধান প্রথমে গাড়া হয়েছিল, লাগানো হয়েছিল। তো এখন কোনো ধান ক্ষেত বলাটা ভুল হবে, এখন বলতাম ঘাস চাষ বলতে। এই যে বড় ধানটা দেখতে পাচ্ছেন, ওই ধানটা হচ্ছে ধানের জন্য। আর এটা হচ্ছে আমাদের যে ধানটা লাগানো হয়েছে, এটা হচ্ছে আমাদের ছাগলকে খাওয়ানোর জন্য। আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই, ছাগলকে কেন খাওয়াবেন ধান ক্ষেতটা? ভাই, ছাগলকে কেন খাওয়াইতে হবে সেটা আমরা জানি, কারণ ঘাস যদি না থাকে বর্তমান, তো ধান কেটেই তো খাইতে হবে, নাকি খাওয়াইতে হবে? হ্যাঁ, তো তার জন্য আমরা ধানগুলো কাইটা ছাগলকে খাওয়াই। কী জন্য খাওয়াই? বর্তমান যে সিজন পড়ছে আর কি, হ্যাঁ, এই যে ঠোঁটা করে দিয়েছি, আমরাই কাটছি। কেন কাটছি? যে বর্তমান যে সিজন পড়ছে, চারপাশে কিন্তু ধান ক্ষেত, বর্তমান কিন্তু ঘাসের কোনো, মানে বেকায়দা, এক কথায় মানুষের বেকায়দা। ঘাস এই জন্য কাটা হয়, কাটতেছি যে এই ধানগুলো কেন কাটতেছি, মানুষের বেকায়দা পড়ছে, ওই জন্য ধানগুলো কাটতেছি। ধান হয় নাই, এর ওপারগুলো কাটতেছি। তো এই জন্য কাটতেছি যে যেন ছাগলের কোনো মানে ক্ষুধার্ত না থাকে, কারণ ক্ষুধার্ত থাকলে কিন্তু ছাগল কোনো এমনি শুকায় যাবে, শুকায় যাবে। হ্যাঁ, তার জন্য এগুলো বিশেষ করে আমাদের ইয়া করা আর কি, কাটা হচ্ছে আর কি। তো বর্তমান যে সিজন আর কি, চারপাশে কিন্তু মাঠ কোনো ফাঁকা নেই। ছাগল কী খাবে? ছাগলকে খাওয়ার জন্যই তো আমাদেরকে কিছু তো খাওয়াইতে হবে নাকি? তো তার জন্য আমরা এই ধানগুলো যে লাগাইছি সেগুলো আমরা কাটে খাওয়াই, তাছাড়া তো কোনো উপায় নেই ভাই, বুঝছেন? তো আমাদের এদিকে তো সাধারণত আমাদের ধান ক্ষেতটা বেশি আবাদ হয়, ঘাস চাষ হয় না, কারণ আমাদের কিন্তু বিশেষ করে ডাঙ্গা মাটি নেই, ডাঙ্গা মাটি না বলাই চলে, ডাঙ্গা মাটি নেই। আর তারপরে আমাদের যে বিষয়গুলো আছে, ডাঙ্গা মাটি নেই, বিশেষ করে খাল মাটি থাকলে আমরা ধান বেশি আবাদ করি। ডাঙ্গা মাটি না থাকার কারণে আমরা মানে ঘাস লাগাইতে পারছি না। তার জন্য আমরা যে ক্ষেতগুলো করছি, সেই ক্ষেতগুলো থেকেই আমাদের কাইটা আমাদের ছাগলকে খাওয়ানো হচ্ছে। তো ভিউয়ার্স, তো ছাগল আমরা যে ভাতগুলো খাইতাছি, তো আমরা তো 12 মাস তো ভাতে খাইতাছি নাকি? তো ছাগলকে তো কিছু খাওয়াইতে হবে নাকি? তার জন্য আমরা ছাগলদেরকে এগুলো কাইটা খাওয়াচ্ছি। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে পরের ভিডিওতে।